এক ভাই প্রশ্ন করেছেন, দরুদ পড়তে পড়তে দাঁড়াতে হবে এমন কথা কি হাদিসে আছে? আচ্ছা, দরুদ দরুদ পড়তে পড়তে বসেই থাকতে হবে, দাঁড়ানো যাবে না, এটাও তো হাদিসে নেই। তা দাঁড়ানোর দাঁড়াতে যেমন আদেশ নেই হাদিসে, দাঁড়াতে নিষেধও নেই হাদিসে। কোনো বিষয়ে আদেশ নিষেধ সরাসরি যদি না থাকে, ওই বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা হলো শাবিরু ফিল ফুকাহা ওয়াল আবিদিন, ইবাদত গুজার ফকি ওলামায়ে কেরাম ফোকায়ে কেরামের সাথে কথা বলে তারা যে সিদ্ধান্ত নেয় সেটাই মেনে নিতে হবে। আমরা আমাদের বরেণ্য ইমাম ও মনীষীদের দৃষ্টিতে মিলাদ বইতে আমরা দেখিয়েছি প্রায় পঁচাত্তর জনের মতো মুস্তাহিদ ইমাম বা এদের কাছাকাছি মনীষী, তারা এই মিলাদকে, এই কেয়ামকে, তারা এই উদযাপনকে তারা বৈধ বলেছেন। এই জন্য যে ভাই প্রশ্ন করেছেন যে পড়তে পড়তে দাঁড়াতে হবে, এটা হাদিসে আছে কিনা, আমরা গতকালকেও বলেছি, ইবনে আশুর রহমতুল্লাহ আলাইহি বলেছেন বরং শরীয়তের যে চারটি উসুল এগুলার মানদণ্ডে উত্তীর্ণ হলেই দ্বীনি বিষয় হওয়ার জন্য যথেষ্ট হবে। যেহেতু আইমায়ে আলাম বর্তমান পৃথিবীতে যারা বড় ওলামায়ে কেরাম, বড় বড় আলেম যারা হাদিসের জগতে, আকীদার জগতে, ফিকহের জগতে, ওনারাও কিন্তু মুনকারাত মুক্ত মিলাদ কিয়াম নিয়মিত করে যাচ্ছেন। এজন্য আমরা এই প্রশ্নের উত্তরে বলতে চাই, সরাসরি যেমন আয়া হাদিসে দাঁড়াতে বলেনি, আবার সরাসরি নিষেধও করেনি। অতএব ওলামায়ে কেরাম যেটা বলেন, ফোকায়ে কেরাম যেটা বলেন, সেটাই হবে আমাদের একমাত্র মেনে নেওয়ার মতো সিদ্ধান্ত। আরেক ভাই প্রশ্ন করেছেন, সাহাবায়ে কেরাম মিলাদ উদযাপন করেছেন, এই মর্মে কোনো হাদিস কেন বর্ণিত হয়নি? সব কাজের জন্য তো হাদিস বর্ণিত হওয়া জরুরি না। এটা তো ইবনে আশুর, ইমাম ইবনে আশুর রহমতুল্লাহ আলাইহি নিজেই রাওয়ায়াত করেছেন, ও নিজে বর্ণনা করেছেন এবং তিনি সিদ্ধান্ত দিয়েছেন দ্বীনের প্রতিটি বিষয় প্রমাণিত হওয়ার জন্য নুসুসে আরবায় থাকা জরুরি নয়, বরং কোনো মুস্তাহিদ ইমামের কেয়াসের মাধ্যমেও কি একটি দ্বীনি বিষয় সাব্যস্ত সাব্যস্ত হতে পারে। এজন্য সাহাবায়ে কেরাম মিলাদ উদযাপন করেছেন এই মর্মে হাদিস নেই কেন? আমরা এটা বলবো, যেহেতু এই বিষয়টা হলো আমরে মুহদাস, পরবর্তীতে আসা বিষয়, পরবর্তীতে কোনো বিষয় যদি আসে সেটা তো সরাসরি নসে থাকবে না, সে মুস্তাহিদ ইমামদের কেয়াসের মাধ্যমে সাব্যস্ত হবে, এটাই তো নিয়ম। এখন মুহদাস বিষয় যদি কেউ সরাসরি আয়াত হাদিস থেকে চায়, তাহলে তো বুঝতে হবে উনি হয়তো বিষয়টা বুঝেন নাই। যেটা আমরে মুহদাস ওটা কখনো সরাসরি নুসুসে সরিয়া থাকবে না, বরং মুস্তাহিদ ইমামদের ইস্তেমবাতের মাধ্যমে দিনই ওই বিষয়টি প্রমাণিত হবে এবং এটার প্রমাণের জন্য একজন মুস্তাহিদের মতামতে এখানে সবচেয়ে শক্তিশালী দলিল হিসেবে কাজ করবে। আরেক ভাই প্রশ্ন করেছেন, সালাফে সালিহিন তো কোনো মিলাদ কিয়াম করেননি, জশ্নে জুলুস করেননি, মিষ্টি বিতরণ করেননি, তাদের সামনে তো উক্ত আয়াত ছিল, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, এই আয়াত ছিল, তারা কি এসব পালন না করে ভুল করেছেন? না, তারা এটা পালন না করে ভুল করেননি। কারণ প্রতিটি বিষয়ের ক্ষেত্রে যদি এই প্রশ্নটা করা হয় তাহলে আমরা কি বলবো যে প্রচলিত তবলিগ জামাত যে সহিহ উসুলের মাধ্যমে পরিচালিত, নির্দিষ্ট নিয়মে পরিচালিত, আমাদের বর্তমান ইসলামী রাজনীতির যে নির্দিষ্ট ধারা, সাংগঠনিক যে নির্দিষ্ট স্তর বিন্যাস, এগুলো তো সাহাবায়ে কেরাম করেননি, সালাফে সালিহিন করেন, তাহলে এগুলো সবকে আমরা বেদাত বলে দিব? তো এই সকল ক্ষেত্রে তো একই প্রশ্ন আসে, তাহলে আমরা এটা কেন করি না? আসলে এখানে আমাদের মূল সমস্যা হলো আমরা কোনো মুস্তাহিদ ইমামের কাছে ধারে না গিয়ে নিজেদের মস্তিষ্ক প্রসূত আমরা যে প্রশ্নগুলো করি এগুলোই মূলত বিপজ্জনক।
এর একটা করে পানি।
বরং আমাদের উচিত ছিল যে কোনো বিষয়ে আমরা আইম্মায়ে আলাম যারা মুস্তাহিদ ইমামদের কথা এবং সিদ্ধান্তকে আমরা মেনে নিব, তাদেরটা আমরা শুনবো। তাহলে যে ভাই প্রশ্ন করেন সালাফে সালিহিন তো মিলাদ কিয়াম করেননি, আপনার কথা সত্য, সব সালাফ করেনি, কিন্তু নয়শো বছর ধরে তো কোনো সালাফ, নয়শো বছর ধরে কোনো সালাফ মিলাদুন্নবী উদযাপন ছাড়েননি, পাঁচ ছশো বছর ধরে মিলাদ কিয়াম কেউ ছাড়েননি। তাহলে পাঁচ ছশো বছরে কি মুস্তাহিদ ইমাম ছিল না, নাকি এর আগে সব মুস্তাহিদ ইমামের ইতি হয়ে গেল গেল? বিষয়টা কি এমন? আসল কথা হলো সাবিরু ফিল ফুকাহা ওয়াল আবিদিন ফাসালু আহলা যিকরিন কুনতুম লা তা'লামুন। এজন্য আমরা আরেকটি বিষয় ইনশাআল্লাহ আলোচনা করব, তর্কে সুন্নত সুন্নত হবে কিনা, তর্কে সুন্নত হুজ্জত হবে কিনা, ওই ক্ষেত্রে এই বিষয়টি আমরা বিস্তারিত গুছিয়ে বলবো ইনশাআল্লাহ। আরেক ভাই প্রশ্ন করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোমবারের রোজা রাখার হাদিসটি ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ তার কিতাবে এনেছেন, কিন্তু মিলাদুন নবী এই ইস্তেমবাত তিনি এর থেকে করেননি কেন? তাহলে তিনি কি অযোগ্য ছিলেন নাকি এলেম গোপন করেছেন? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোমবারের রোজা হাদিসটি মুসনাদ আহমদে এসেছে, তাহলে আপনি বলেন মুসনাদ আহমদে যে প্রায় সাড়ে সাতাশ হাজার হাদিস আছে, প্রত্যেক হাদিসের সকল দিকের ইস্তেমবাত কি ইমাম আহমদ শেষ করেছিলেন? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে সাড়ে সাত হাজার হাদিস এনেছেন, সাড়ে সাত হাজার হাদিস এনে উনি কি ওই হাদিসগুলোর যত ধরনের ইস্তেমবাত ছিল সকল উজু থেকে তিনি কি সকল ইস্তেমবাত সম্পন্ন করেছেন, নাকি উনার কাছে যেই বিষয়টি স্পষ্ট অথবা যেই বিষয়টি তিনি প্রয়োজন মনে করেছেন সেটাকে ইস্তেমবাতের মাধ্যমে পেশ করেছেন? এই ধরনের, এই জন্য আমরা কখনো এই ধরনের কথা বলবো না।
যে ওনার সামনে ছিল, উনি ইস্তেমবাত করেননি, তো উনি কি অযোগ্য ছিলেন? কথা যদি এটাই হয় তাহলে আমরা বলবো নয়শো বছর ধরে যে বিষয়টি চলে আসছে, এই নয়শো নয়শো বছর ধরে যত হাজার হাজার মুস্তাহিদ ইমাম ছিলেন, সবাই যেহেতু করে আসতেছে, তাহলে আপনার দৃষ্টি দিকে এরাও যোগ্য ছিল? অবশ্যই আপনি বলবেন না, তাহলে এরা কেন করলো? আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন তোমরা ইবাদত গুজার ফুকায়ে কেরাম আইমায়ে আলামের সিদ্ধান্ত মেনে চলবে, আলাইকুম বিসাওয়াদিল আযম, জমহুর সালাফ জমহুর আইমায়ে কেরাম যেটা বলে তোমরা সেটা মেনে চলবে, এটাই তোমাদের দায়িত্ব। এজন্য আমরা আসলে এই ধরনের কথা বলা একেবারেই উচিত না, আমরা এগুলা বলবো না। আরেক ভাই প্রশ্ন, তাহলে এই প্রশ্নের উত্তর কি হবে যে ইমাম আহমদ বিন হাম্বল তো সোমবারের রোজার কথা এনেছেন কিন্তু ইস্তেমবাত করেননি, তাহলে তিনি কি অযোগ্য ছিলেন? আমরা বলবো না, তিনি যোগ্য ছিলেন। এই প্রশ্নটার ভুল কোথায়? যে কোনো একজন মুস্তাহিদ ইমাম একটি হাদিস এনে ওই হাদিসের সকল দিক ইস্তেমবাত করতে হবে এটা কোনো কেউ শর্ত দেননি, বরং ওনার কাছে যেটা জহের বাহের বা প্রয়োজন সে অনুযায়ী তিনি ইস্তেমবাত করেন। এজন্য সব দিক ইস্তেমবাত করলেই তিনি মুস্তাহিদ, বিষয়টা এমন না। এক ইমাম এটা ইস্তেমবাত করেছেন, আরেক ইমাম আরেকটা ইস্তেমবাত করেছেন, এটা হতেই পারে। আরেক ভাই প্রশ্ন করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কিয়ামকে পছন্দ করতেন? অবশ্যই তিনি পছন্দ করতেন। হযরত আনাস রাদি আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলার হাদিস দ্বারা তো বোঝা যায় কিয়াম না জায়েজ, এ ব্যাপারে সঠিক মতামত কি? আমাদেরকে একটি মূল নীতিমালা মনে রাখতে হবে, কোনো বিষয়ে যদি কথা বলতে হয় ওই বিষয়ে একটা দুইটা হাদিস পড়ে কথা বলা না জায়েজ। এটা যারা আলিম তাদের জন্য, কিন্তু কোনো বিষয়ে একটা দুইটা নস পড়ে কথা বলা না যায়। তাহলে কি করতে হবে? ওই বিষয়ে যত নস আছে সকল নসকে একত্র করার পরে এরপরে মুস্তাহিদ ইমামদের সিদ্ধান্তগুলো বুঝে কথা বলতে হবে। এটা হলো নিয়ম। আপনি যে মাসালাতে যান আপনাকে অবশ্যই নিয়ম মেনেই চলতে হবে। এই নিয়মের বাইরে আপনি এক সেকেন্ডও কোথাও যেতে পারবেন না, কোনো মাসালা আপনি বুঝতে পারবেন না। তা আমরা যদি কেয়ামের মাসালা আনি তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেয়ামকে পছন্দ করতেন কি করতেন না, তাহলে এই সংক্রান্ত যত হাদিস আছে এগুলো জমা করতে হবে। জমা করার পরে মুস্তাহিদ ইমামরা এগুলো থেকে কি বলে কি বুঝেছেন, শারিন এজাম কি বুঝেছেন, তারা আইম্মায়ে আলাম কি বুঝেছেন, তাদের বুঝটা সামনে এনে এরপরে আমাদেরকে কথা বলতে হবে। এজন্য আমরা অনুরোধ করব যারা কেয়ামের ব্যাপারে কথা বল কেয়ামের বিরুদ্ধে কথা বলেন, আপনারা মেশকাত শরীফের প্রসিদ্ধ সরা মেরকাতুল মাফাতিহ এর মধ্যে কিতাবুল আদাবের বাবুল কেয়াম অধ্যায়টা পুরোটা পড়বেন, অল্প একটু পড়বেন না। আমাদের বিশেষ সম্ভবত ভারতবর্ষের এই রোগটা বেশি যে আমরা কিয়দাংশ পড়ে চলে যাই, অল্প একটু পড়ে অল্প একটু পড়ে আমরা চলে যাই, পুরাটা আমরা কিন্তু পড়ি না। এটা কিন্তু আমাদের অনেক বড় অন্যায়। আপনি কিতাবুল আদাবের বাবুল কেয়াম পুরোটা পড়বেন, সেখানে কিন্তু মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি স্পষ্ট করেছেন, ইমাম তিবি থেকে তিনি রেওয়ায়েত নিয়ে এসেছেন, কেয়ামুল মুতাআল্লিমি লিল মুস্তাহাব্বুন গায়রু মাকরুহিন, উনি কিন্তু এই ইমাম তিবি রহমতুল্লাহ আলাইহির এই কথাটাকে তিনি কিন্তু প্রতিবাদ করেন নাই, তিনি নিয়ে এসেছেন। এবং মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি তিনি হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার কাছে আসতেন তখন কিন্তু নবীজি দাঁড়ায় যেতেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ায় যেতেন। আবার ফাতেমা রাদিয়াল্লাহু যখন আসতেন তখন নবীজি দাঁড়ায় সম্মান করতেন। এই যে পরস্পরকে দাঁড়ায় সম্মান করে, এই হাদিসগুলো তিনি নিয়ে এসেছেন। আবার নিষেধের কিয়ামগুলো নিয়ে, কিয়াম নিষেধের যে হাদিসগুলো সেগুলো তিনি নিয়ে আসছেন। সবগুলো হাদিস জমা করার পরে তিনি কিন্তু বলেন নাই যে কেয়ামে তাজিম এটা না জায়েজ, কেয়ামে একরাম এটা না জায়েজ, এটা তিনি বলেন নাই, বরং তিনি প্রমাণ করে দেখিয়ে দিয়েছেন সেখানে এবং মত নিয়ে এসছেন যে সম্মানার্থে কারো সম্মানার্থে দাঁড়ানো যেতে পারে এবং এটা নবীজি অপছন্দ করতেন না। এখন হাদিসে যে আসছে, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা হাদিসে যে আসছে যে আমরা নবীজি গেলে দাঁড়াতাম না, নবীজি এটা পছন্দ করতেন না, এটা ওনার একটা মত, বা কখনো কোনো প্রেক্ষাপটে নবীজি নিষেধ করেছেন। আমরা মুস্তাহিদ ইমামদের কথাগুলো দেখি, তারা এই হাদিসের ব্যাখ্যায়, এই হাদিসের ব্যাখ্যায় কোনো সারে কোনো মুস্তাহিদ ইমাম কি বলেছেন কেয়ামুল মুতাআল্লিম লিল মুআল্লিম এটা মাকরু? কেউ দেখাতে পারবেন? তাহলে ওস্তাদ ক্লাসে আসলে আমরা কেন কেন দাঁড়াবো না? ওস্তাদ ক্লাসে আসলে আমরা কেন দাঁড়াবো না বলেন? কোন মুস্তাহিদ ইমাম বলেছেন ওস্তাদের সম্মানে দাঁড়ানো মাকরু? কোন মুস্তাহিদ ইমাম বলেছেন আগন্তুকের সম্মানে দাঁড়ানো মাকরু? ইমাম সবনী রহমতুল্লাহ আলাইহি তিনিও তো রাওয়ায়ুল বায়ানের মধ্যে কিয়ামের মাসালা স্পষ্ট করেছেন, ইনলাম ইয়াকুন দাইদানান, এটা যদি একবারে প্রচলিত না হয়, মানে সবাই দাঁড়ায় এই জন্য দাঁড়া, বিষয়টা এমন না, বরং আমি সম্মানেই দাঁড়িয়েছি। একরামান লিহালিল ফাদল, সম্মানিত ব্যক্তিদের সম্মানে দাঁড়ানো, এটাকে তিনি কিন্তু মুস্তাহাব বলেছেন। এই জন্য আমরা একটু মুস্তাহিদ ইমামদের কথাগুলো পড়ে কথা বললে বোধহয় আমাদের কাছাকাছি অবস্থানটা সহজ হবে। এজন্য আমরা যারা মসজিদের ইমাম, আমরা আমাদের লেয়ারে থাকবো, আমরা মুস্তাহিদ ইমামদের লেয়ার লেয়ারে উঠে কখনো কথা বলার দুঃসাহস দেখাতে যাব না। আল্লাহ তাআলা আমাদেরকে সহি সমাজ দান করুন। আরেক ভাই প্রশ্ন করেছেন, দরুদ পড়তে পড়তে নবীর সম্মানে দাঁড়ালে তাহলে তো আল্লাহর সম্মানে কোরআন তেলাওয়াত করতে করতে লাফানো উচিত। তো আসলে আপনার আপনি প্রশ্নকারী হিসেবে প্রশ্ন করতে পারেন, কিন্তু প্রশ্নটা আপনি বারবার পড়ে দেখেন আসলে প্রশ্নের ভাষাটা আদবের সাথে হয়েছে কিনা। যে আপনি যদি বলেন নবীর শানে যদি দাঁড়ায় দরুদ পড়তে হয় তো কোরআন তেলাওয়াতের সময় তো লাফানো উচিত, লাফায় তো, আপনি জানেন না যখন এক সাহাবী লাফাতে লাফাতে মারা গেছে না, আপনি হায়াতুস সাহাবা পড়বেন, হায়াতুস সাহাবা পড়েন নাই, হায়াতুস সাহাবার তাকওয়ার অধ্যায়টা পড়বেন, সেখানে হাদিস নিয়ে এসছেন, সেখানে স্পষ্ট আছে এক সাহাবী কোরআন তেলাওয়াত করতে করতে গিয়ে একটা জাহান্নামের আয়াত আসার পরে তিনি চিৎকার দিয়ে মারা গেছেন, তো তো লাফায় মারাই গেছেন। আপনি যেটা বলতে চান সেটা তো আছে, তো লাফায় তো, সরমনের মাহফিলে গেলে লাফায় না, সেটা কি? সেটা তো লাফায়। কেন লাফায় সেটা বলতে পারেন কখনো? কেন লাফায়? উজানিতে লাফায় না, কেন লাফায়? ইচ্ছা করে লাফ দেয়। আপনি ইচ্ছা করে বিশ ফুট লাফ দিতে পারবেন কখন? আপনি ভেবে দেখেছেন? আউলিয়া কেরামের মজলিসে যখন ফায়েজ তাওয়াজ্জুর ক্লাস হয়, আমরা নিজেরা সচক্ষে দেখেছি সারসিনা শরীফে, সারসিনা শরীফের মাহফিলে অ্যাভেলেবেল লাফালাফি হয় না, কিন্তু খাস মাহফিলে যখন ফায়েজ তাওয়াজ্জু দেওয়া হয় তখন কিন্তু লাফালাফি হয়। তো লাফালাফি বলতে যেটা বুঝেছেন, এটা তরিকার ময়দানে এখনো হয় এবং এটা হইতে পারে, সাহাবায়ে কেরামেরও হয়েছে, অন্যদেরও হতে পারে, এটা দোষের কিছু না। কিন্তু আপনার প্রশ্ন করার ভাষাটা বোধ একটু মার্জিত হওয়া উচিত ছিল যে দরুদ পড়তে পড়তে নবীর সম্মানে দাঁড়াতে হয়, তা দাঁড়ালে আল্লাহর তেলাওয়াতের সময় তো লাফানো দরকার। আসলে কথাটা ইলমি কিনা, এটা তো আসলে ইলমি কোনো প্রশ্ন না, কারণ এই আবাদত, এটার একটা আবাদতের উপরে কেয়াস করে তো আরেকটা আবাদতের হুকুম তো পরিবর্তন করা যায় না, দুইটা তো আলাদা আবাদত। কোরআন তেলাওয়াত একটা আবাদত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ পড়া আলাদা আবাদত। এখন কোরআন তেলাওয়াতের কোনো হাল কেয়াস করে যেমন দরুদে নেওয়া যাবে না, দরুদের কোনো হালতও কেয়াস করে কোরআনের কোরআন তেলাওয়াতের ওখানে নেওয়া যাবে না। আর যদি নেওয়া নেওয়ি যদি শুরু করেন তাহলে তো অনেক কিছুই নিতে পারেন। এই জন্য অনেক ভাই কথায় কথায় প্রশ্ন করেন, মিলাদ মাহফিলে খুব বিভিন্ন মাহফিলে জোর গলায় বলেন, আর আমাদের দেশের মানুষগুলা তো হলো নব্বই পার্সেন্ট বোকা, পড়াশোনা নাই, জাহেলে মোরাক্কাব। ও হুজুরে যেটা বলে ঠিক না ঠিক, ঠিক কি না ঠিক, এবারটা কি ঠিক, তুমি কি মোতালা করে আসছো? হুজুরে পড়ছে বিশ বাইশ বছর পঁচিশ বছর, তুমি ঠিক করে দিলা হুজুরের কথা ঠিক? তাহলে হুজুর কি তুমি সায়েল, হুজুর মুস্তাফতি, তুমি মুফতি, তাই না? আমরা হুজুর এই মানুষদেরকে মুফতি বানায় দিই আর আমরা মুস্তাফতি হয়ে যাই। সবাই বলেন ঠিক কি না ঠিক? কেমন কেমন কথা? এলাকার কোনো জিনিস আপনি জিজ্ঞাসা করতে পারেন যে ভাই আপনাদের এলাকায় এমনটা হয় কিনা, জি হুজুর হয়। কিন্তু কোরআন সুন্নাহর কোনো বিষয় আপনি একটা বদভ্যাস হয়ে গেছে আমাদের দেশের বক্তাদের, ঠিক কিনা, কথা কথা ঠিক কিনা, কে কে ঠিক, কে বলবে ঠিক কিনা? এরা তো, এরা কি মুফতি, আপনি কি মুস্তাফতি? এগুলা কেন বলেন আপনারা? আরে ভাই আপনি তো আলেম, আপনি শ্রোতা, সব হলো গায়রে আলেম, গায়রে আলেম তো গায়রে আলেম, কি যে বুঝে না তাও বুঝে না। আমাদের দেশের শ্রোতারা কি যে বুঝে না তাও বুঝে না। এজন্য মাইক যে পায় তার পক্ষে তারা নারায় তাকবীর জিন্দাবাদ দেওয়া শুরু করে। এদেরকে আপনি কেন প্রশ্ন করলেন ঠিক কিনা? আপনি ওদের এলাকার সম্পর্কে কিছু জিজ্ঞাসা করলে করতে পারেন আপনাদের এলাকায় এমনটা হয় কিনা, কিন্তু শরীয়তের কোনো উলুমের ক্ষেত্রে আপনি তো ভাই এটা কখনো জিজ্ঞাসা করতে পারেন না। তো আমাদের দেশের মানুষের অবস্থাটা হলো কি এইরকম যে আমাদের দেশের মানুষ অধিকাংশই কি আসলে পড়াশোনা নাই বা দ্বীনি বিষয়ে সবচেয়ে বেশি অসচেতন আমরা। এখন সেই দেশের মানুষের ওয়াজের মাহফিলে একজনে বলছেন ভাই আমরা নামাজের দুরূদ পড়ি বসে বসে না দাঁড়ায় দাঁড়ায়? সবাই বলে বসে বসে। কয় তাহলে নামাজের বাইরে আপনি দাঁড়ায় কেন সালাম জানান? সবাই কয় ঠিক, সবাই ঠিক ঠিক, কি ঠিক?
তাহলে এখন ওই মজলিসে কোনো একটু সচেতন মানুষ যদি হুজুরকে প্রশ্ন করতো, হুজুর আমরা তো নামাজে কোরআন তেলাওয়াত করি দাঁড়ায় দাঁড়ায়, তো হেফজোখানায় কেন বসে বসে, আমরা কেন ওয়াজের মাহফিলে বসে বসে কোরআন তেলাওয়াত করলেন, হুজুরের ওযু থাকতো? এজন্য ভাই যখন মসজিদের ইমাম মার্কা প্রশ্ন হবে তখন ওই রিক্সাওয়ালা মার্কা উত্তর হবে। এর চাইতে ভালো প্রশ্ন উত্তর আমাদের সমাজে কেউ গিফট আমাদেরকে দিতে পারবে না। এজন্য আমাদেরকে একটু ভারসাম্য রেখে আমাদের কথা বলা উচিত। আমরা যেন এইসব বিষয়ে একটু খেয়াল করার চেষ্টা করি। তো দরুদ দরুদ পড়লে দাঁড়াতে এটা যেহেতু নিষেধ নাই, সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিম, এটা আমরা মোতলাক, এটা কোনো কাইফিয়তকে খাস করে নাই। যেহেতু শরীয়ত খাস করে নাই, আপনি কেন খাস করছেন? শরীয়ত এটাকে মোতলাক রেখেছে, আপনাকে মোতলাক রেখে কথা বলতে হবে। এজন্য আপনি ভাই বসে পারেন, দাঁড়ায় পারেন, শুয়ে পারেন, আপনি দরুদ পড়তে থাকেন, নবীকে সালাম জানাতেই থাকেন, কোনো সমস্যা নেই, এটা হতেই পারে।